দুটুকরো মাংস পাতে পড়তেই অহনা করুণ দৃষ্টিতে তাকালো তার শাশুড়ির দিকে। অহনার করুণ দৃষ্টির দিকে খেয়াল তার শাশুড়ি রেনু খানমের। তিনি পাশ কাটিয়ে তার মেয়ে রীতার পাতে একের পর এক চামচ দিয়ে মাংস তুলে দিয়ে পরম মমতায় বললেন,
খা মা খা, কতদিন পর বাসায় আসলি, না জানি তোর ওই জালিম শাশুড়ি তোকে কি না কি খাইতে দেয়।
শাশুড়ির কথা শুনে অহনা মুচকি একটা হাসি দেয়, তবে সেটা সবার আড়ালেই। এমন সময় অহনার শাশুড়ি অহনার দিকে তাকিয়ে দেখেন অহনার চোখ তার মেয়ে রীতার প্লেটে। মুহূর্তেই তিনি খেকিয়ে ওঠেন।
এই অহনা, তোমার সাহস দেখে তো আমি অবাক হচ্ছি। এভাবে কুকুরের মতো আমার কলিজার প্লেটের দিকে তাকিয়ে আছো কেন শুনি?
অহনা হকচকিয়ে গেল। চোখটা সাথে সাথে নামিয়ে নিয়ে বলল, আসলে আম্মা, আমাকে কি আর দুটুকরো মাংস দিবেন? খুব খেতে ইচ্ছে করছে।
না আর হবে না, ভাত তো একটুও খাওনি, মাংস দুটো খেয়ে ফেলেছো, এখন ঝোল দিয়ে খাও, কোনো মাংস তুমি পাবে না।
দিন না আম্মা, পাতিলে তো আরো আছে। রেনু খানম রেগে গিয়ে মুহূর্তে ছুটে গিয়ে অহনার চুলের মুঠি চেপে ধরে বলে,
মুখপুরি একদম চুপ, তোর মাংস খাওয়ামো কোন দুঃখে? বাপের বাড়ি থেকে কি গরু জবাই করে আনছিস? তোর বাপে মনে হয় কোনোদিন মাংস খাওয়ায়নি।
এমন সময় অহনার ননদ রীতা বলে ওঠে।
আহ মা, চুল টেনো না, তোমার ছেলে তৌফিক এসে বউয়ের চুল এলোমেলো দেখলে তো রেগে আগুন হয়ে যাবে। তার চেয়ে বরং দু চারটে কিল বসিয়ে দাও পিঠে।
রেনু খানম মেয়ের কথা শুনে ধূপধাপ কয়েকটা কিল মেরে বসে অহনার পিঠে। এত জোরে মেরেছিল যে অহনার দম আটকে যায়। ডাইনিং টেবিলের চেয়ার ছেড়ে উঠে গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে দৌড়ে নিজের রুমে চলে যায়। অহনার অবস্থা দেখে রেনু খানম ভয় পেয়ে ভয়ার্ত দৃষ্টিতে তাকায় তার মেয়ে রীতার দিকে। তারপর বলে,
এই রীতা, কি করলাম এটা? ও তো ছটফট করতে করতে চলে গেল, যদি মারা যায়?
রীতা তাচ্ছিল্যের সুরে বলে।
গেলে যাবে, তাতে কি? তুমি আবার ভাইয়ের বিয়ে দিবে, সাথে মোটা অঙ্কের যৌতুক নিবে।
মেয়ের কথা শুনে রেনু খানমের মুখে হাসি ফুটলেও কিছুটা ভয় নিয়ে বলে।
কিন্তু তোর ভাইয়ের কলিজা তো ওই মাহারা এতিম অহনা, ওর কিছু হলে তুই যে এখানে এসে খেতে পাচ্ছিস সেটাও তো বন্ধ হয়ে যাবে। কি যে বলো না মা, আমার খাওয়া বন্ধ হবে কেন? আর ভাই বুঝবে কি করে, সে তো অফিসে। এসো তো বসো, মাংস রান্না জোস হয়েছে, তুমিও খাও।
রেনু খানম মেয়ের কথায় কান্না দিয়ে ধীরে ধীরে অহনার রুমে গিয়ে দেখে অহনা তখনও ছটফট করছে। ভয়ে রেনু খানম অহনার বুক পিঠ মালিশ করতে শুরু করেন। পানি খাইয়ে অহনাকে স্বাভাবিক করে তিনি খেঁকিয়ে ওঠেন।
মরার শখ জাগছে মুখপুরি, জীবনে আর চাইবি মাংস? যা দিব তাই খাবি। আর তৌফিক আসলে ওরে যদি কিছু বলিস তবে তোরে আমি খুন করে ফেলামো।
কথাটা বলে রেনু খানম রুম থেকে চলে যায়। আর অহনা হালকা হেসে বলে, চিন্তা নেই আম্মু, আপনার ছেলেকে বলবো না, বললে আপনার কি অবস্থা হবে আমি কল্পনা করলেও শিউরে উঠি। ভেবেছিলাম আমার মা নেই, সৎমা অত্যাচার করত, বিয়ে হলেই বুঝি আমার মুক্তি, কিন্তু অভাগী যেখানেই যায় সেখানেই নদীর পানি শুকিয়ে যায়। কথাটা বলে অহনা বিছানায় শুয়ে পড়ে। পিঠে ওর খুব ব্যথা করছে যে। এদিকে অফিসে বসে ল্যাপটপের স্ক্রিনে নিজের মা বোন আর বউয়ের কার্যকলাপের ফুটেজ দেখে নিজের অজান্তেই বলে ফেলে।
অহনা শোনাবো, একটু ধৈর্য ধরো, তোমার শ্বশুর হজ থেকে ফিরুক, তারপর দেখি কি করি। এমন সময় হন্তদন্ত হয়ে একটা লোক কেবিনে ঢুকে দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরে হালকা কেঁদে ওঠে। আমিও লোকটাকে জড়িয়ে নেই নিজের বুকে, কারণ লোকটা আমার বাবা জারিফ চৌধুরী। বুক থেকে মাথা তুলে বাবাকে বলি, আরে বাবা, তোমার না আগামীকাল আসার কথা?
হ্যাঁ, তবে সারপ্রাইজ দিলাম। তা আমার ছেলে মনমরা কেন? বিয়ে করে বুঝি চাপে আছে?
না বাবা, আমি অবাক আমার মা আর বোনের কার্যকলাপ দেখে।
মানে?
দেখো বাবা ল্যাপটপের দিকে। কথাটা বলে আমি ল্যাপটপটা বাবার সামনে এগিয়ে দিলাম। তিনি বৌমা মেয়ের কাহিনী দেখে সামান্য হাসলেন আর হাসতে হাসতে বললেন,
জানিস বাবা, ছোট করে বিয়ে করতে নেই, করলেও বউকে টাকা লাই দিতে নেই। তোর মাইকে লাই দিয়ে এমন করেছি, তোর মা যে ঘরে বড় হয়েছে সে ঘরে কখনোই দু টুকরো মাংস তোর মায়ের পাতে পড়েনি।
বাবা, অহনা আমার স্ত্রী, তার সাথে এমন করবে ভাবিনি, এটার শাস্তি আমি দেবই।
মানে কিভাবে?
তুমি এক্ষুনি আমেরিকা চলে যাও 3 মাসের জন্য। ওখানে না নতুন ফ্যাক্টরি করেছি, সেটা তুমি দেখে আসো।
মাত্র হজ থেকে আসলাম, একটু বাসায় যাই।
না বাবা, তুমি যাও, তোমার বউ আর মেয়েকে টাইট দিয়ে তবেই তোমাকে ডাকবো। আমার কথায় বাবা আর কিছু বললেন না, শুধু বললেন,
ঠিক আছে, দুপুরে চলে যাব, এখন যাই কেবিনে ঘুমাই।
আচ্ছা বাবা, আমি তবে বাসায় যাই, পাগলিটা কাঁদছে যে আমার। কথাটা বলে বাসায় আসি। আসার সময় লুকিয়ে 5 প্লেট ফুচকা কিনে হ্যান্ডব্যাগে করে নিয়ে আসি। দরজায় কলিং বেল বাজাতেই মা এসে দরজা খুলে আমাকে দেখে কিছুটা তুতলিয়ে বলে,
আরে তৌফিক বাবা, তুই দুপুরে যে এলি?
কেন আসা বারণ নাকি?
না না, আয় ভেতরে, কখনো তো লাঞ্চ করতে আসিসনি, তাই আর কি অবাক হয়েছি।
ড্রয়িং রুমে আসতেই দেখি রীতা বসে আছে। আমাকে দেখে এগিয়ে এসে বলে,
ভাইয়া কেমন আছিস?
ভালো না রে, থাক রুম থেকে আসি। কথাটা বলে এগুতে নিব অমনি মা পেছন থেকে চিৎকার করে উঠে পড়ে যায় মেঝেতে। কিছুটা অবাক হলেও মনে মনে হেসে এমন রিয়াকশন করি যেন আমি ভয় পেয়ে গেছি। দ্রুত মাকে কোলে নিয়ে তার রুমে গিয়ে শুয়ে দেই। তারপর, কি হলো আম্মু, পড়ে গেলে কেন? রীতা আমার কথা শুনে খেকিয়ে উঠে আর বলে,
কি হবে মানে বোঝো না ভাইয়া, মার বয়স হয়েছে, এত খাটতে কি আর পারে?
মা খেটেছে মানে?
মানে বোঝো না, জমিদার বউ এনেছো, সারাদিন রুমে শুয়ে থাকে, সকালে এসেছে তখন থেকে দেখছি মা একা একা সব করছে।
দেখতে কে বলেছে তোকে? নিজে হেল্প করতে পারিসনি? আমার এমন কথা শুনে রীতার মুখ ফুলস্টপ হয়ে গেল। আমি আবারও বললাম, কথা বলিস না কেন? মাকে সাহায্য করলি না কেন একা একা যখন কাজ করতে দেখেছিলি?
আমি কেন করব, কাজের লোক আমি?
তো আমার বউ কি কাজের লোক? তাছাড়া কাজের লোক রেখেছি আমি, তিনি কোথায় শুনি? এবার মা বলে ওঠে,
তাকে বাদ দিয়ে দিয়েছি, কাজের মেয়ে তো এনেছিস একটা, তাহলে শুধু শুধু আরেকজনকে টাকা কেন দিব?
মানে তুমি আমার বউকে কাজের লোক বলছো? এমন সময় রীতা বলে ওঠে,
তা নয় তো কি, কাজের লোকে তো ওই ওহ।
বাকিটা বলার আগেই ঠাস করে রীতাকে একটা থাপ্পড় মেরে বসি আমি। তারপর রীতার চোয়াল শক্ত করে টিপে ধরে বলি, আর একবার অহনাকে কাজের লোক শব্দটা উচ্চারণ করে দেখ, তোর জিহ্বা আমি টেনে ছিঁড়ে ফেলবো। আমাকে আগের রূপে ফিরে যেতে দিস না। আমার এমন রূপ দেখে মা দ্রুত আমার মাথা পিঠে হাত বুলিয়ে বলতে থাকে,
বাবা শান্ত হ, আরও বলবে না, ছাড় ওকে বাবা।
ছেড়ে দেই রীতাকে। তারপর নিজের রুমে আসতেই দেখি অহনা বিছানায় শুয়ে আছে। বাচ্চাদের মতো এগিয়ে যায় ওর দিকে। এমন সময় চোখ যায় বিছানার চাদরে। অবাক হয়ে বলে উঠি, রক্ত?
ভালো করে অহনার দিকে তাকিয়ে দেখি পাগলিটার দুহাত দিয়ে পেট চেপে ধরে আছে। ধীরে ধীরে ওর মাথার কাছে গিয়ে বসে আলতো করে ওর মাথায় উপর হাত রাখতেই অহনা চোখ মেলে তাকিয়ে আমাকে দেখে লাফিয়ে উঠে বসে। তারপর,
আপনি আপনি এই সময় বাসায়?
অফিসে বউয়ের জন্য মন কেমন করছিল তাই চলে আসলাম। তা তুমি এভাবে শুয়েছিলে কেন? অহনা কিছু না বলে চুপ করে রইল। যা দেখে বলি, নিজের স্বামীর কাছে লজ্জা পেতে নেই অহনা, লজ্জা পেলে স্বামীর থেকে ভালোবাসা কম পাবে। তোমার পিরিয়ড শুরু হয়েছে, আমায় ফোন করে বলতে তো পারতে।
ইয়ে মানে, আপনাকে বলতে গিয়ে বলতে পারিনি, তাছাড়া বলবোই বা কি করে? আমি কি ওই দামি ফোন ব্যবহার করতে পারি?
কি যে বলো অহনা, তা কি ফোন ব্যবহার করতে পারো তুমি?
আমাকে একটা ছোট বাটন ফোন কিনে দিবেন, তাহলেই হবে, বুঝেছেন?
<laughs> এই যুগে এসে তুমি বাটন ফোন চাও? এখনকার 2-3-তে পড়াশোনা করা ছেলে মেয়েরাও তো আইফোন ছাড়া কিছু নিতে চায় না, সেখানে তুমি শহরের টপ বিজনেসম্যান তৌফিক চৌধুরীর স্ত্রী হয়ে কিনা বাটন ফোন চাও?
আমি না হয় দুদিন হলো আপনার বউ হয়েছি, তবে আমার আগের পরিচয় তো আর ভুলতে পারি না। আমার বাবা সামান্য একজন কৃষক, তার কাছে আমি 18টা বছর মানুষ হয়েছি। তিনি আমাকে শিখিয়েছেন নম্রতা, ভদ্রতা এবং অল্পতেই সন্তুষ্ট থাকার উপায়। এখন আপনার স্ত্রী হয়ে সেই সব শিক্ষা তো আর ভুলতে পারবো না।
তাতে কি অহনা, আমি তো আমার বউকে শখ করে দামি কিছু দিতেই পারি, তাই না?
হ্যাঁ পারেন, আমি সেটা ব্যবহার করব, তবে এখন নয়, পরে। আমি চাচ্ছি না এই অল্প কদিনে এত বড় অট্টালিকা, ধন সম্পদ আর বিলাসিতার উপর নিজের লোভ বা মায়ার সৃষ্টি হোক। আর জানেন তো, হুট করে সবকিছু একসাথে পেলে মানুষ হয়ে যায় অহংকারী। মনে একটু অহংকার নিয়ে যদি আমি মারা যাই, তবে আল্লাহ কিন্তু আমাকে জান্নাতে নেবেন না।
আহ অহনা, প্লিজ চুপ করো সোনা বউ, এভাবে মরার কথা আর ভুলেও মুখে এনো না। তোমার যা মন চায় তাই করো, আমি বাধা দিব না। তবে আমাকে ছেড়ে যাওয়া বা মরার কথা আর বলো না, সহ্য করতে পারি না আমি। অহনা পলকহীন কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে ভাবতে থাকে।
ইস, লোকটা কিছুদিনে আমার উপর এতটা দুর্বল হয়ে গেছে ভাবতেই পারছি না। কি দেখতে পেল লোকটা আমার মাঝে?
অহনার এসব ভাবনার মাঝেই ওকে দুহাত দিয়ে ঝাঁকি দিয়ে বলি, এভাবেই কি চুপ করে থাকবে অহনা? আমার সেবা তো একটু করতে পারো, আর আমি কিছু খাইনি এখনো।
করব করব, তার আগে গোসল করে আসি, তারপর একসাথে খাবো, কেমন?
কথাটা বলে অহনা বাথরুমে যেতে নিবে, অমনি আমি অহনার হাতটা চেপে ধরে বলি, আরে বউ, চাদরটা তো নিয়ে যাবে, দেখো রক্তগুলো শুকিয়ে গেছে তো। অহনা বিস্ময় ভরা চাহনিতে বিছানার চাদরের দিকে এক পলক তাকিয়েই এক দৌড়ে চাদরটা টেনে তুলে নিয়ে চলে যায় বাথরুমে। আর আমি হাসতে হাসতে আরেকটা বাথরুম থেকে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিল থেকে প্লেট নিয়ে রুমে আসতে যাব, অমনি আম্মুর রুম থেকে রিতার ভারী আর চাপা কণ্ঠ শুনতে পেলাম।
মা, তোমার সামনে তোমার বড় ছেলে আমায় আঘাত করলো, তুমি কিছু বললে না কেন? কি বলতাম আমি বল, তুই তো জানিস ও কেমন। বউ পেয়ে রাতারাতি পরিবর্তন হলেও আগের রূপটা কিন্তু ওর মাঝে রয়েছে। তাই বলি মা, অহনার সাথে আর তেমন খারাপ ব্যবহার করিস না। না মা, আমি ছাড়বো না ওই এতিমের বাচ্চাকে। কত বড় সাহস, ওর জন্য ভাইয়া আমায় মেরেছে। আমি প্রতিশোধ নেব মা, চরম প্রতিশোধ নেব।
কথাটা বলে রীতা গজগজ করতে করতে রুমের দরজা খুলে বের হয়ে দেখে আমি দাঁড়িয়ে দরজার সামনে। আমাকে দেখে রীতা ভয় পেয়ে এক দৌড়ে আম্মুর পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। আর আম্মু মেয়ের এমন দৌড়ে আসা দেখে জিজ্ঞেস করে।
আরে আরে, কি হলো তোর আবার? মাত্র না তুই রেগে বের হয়ে যেতে নিলি, তবে এখন আবার আমার পেছনে ভয় লুকালি কেন? ভাইয়া দরজার বাইরে দাঁড়িয়ে ছিল আম্মু।
রিতার কথা বলার মাঝেই রুমে ঢুকে পড়ি আমি। প্লেটে অনেকগুলো ফুচকা, ফুচকার প্লেট বিছানায় রাখি। আম্মু অফিস থেকে আসার সময় দেখলাম এক চাচার রাস্তায় ফুচকা বিক্রি করছে, তেমন বিক্রি নেই, খুব মায়া হয়েছিল তাই কিনে এনেছি। আমার কথা শুনেই রীতা বমি বমি ভাব নিয়ে বলে,
ও তো ভাই, তুই কিনা শেষে ফুটপাতে বুড়ো লোকের ফুচকা এনেছিস? ছি ছি ছি, তোর বিয়ের পর এত অধঃপতন হয়েছে ভাবতেই পারছি না।
মানে কি বলতে চাস তুই?
কি আর বলবো, বিয়ের আগে তো 5 স্টার হোটেলে খাবার ছাড়া কোনো কিছু খেতে না, আনতেও না, আর বিয়ের পর একেবারে রাস্তা থেকে এনেছো।
রীতা, তোর যত বড় মুখ নয় তত বড় কথা বলছিস। আম্মু তুমি খেয়ে দেখো, ফুচকাটা দারুণ, আমি খেয়েছি একটা। এমন স্বাদের ফুচকা 5 স্টার হোটেলে আর রেস্টুরেন্টেও পাওয়া যায় না। আমার এমন কথা শুনে আম্মু কাঁপা কাঁপা হাতে একটা ফুচকা মুখে দিয়ে চোখ বন্ধ করে কিছুক্ষণ চিবানোর পর গপ গপ করে 4-5টা ফুচকা মুখে দিয়ে খেতে থাকে। খেয়াল করলাম তার চোখে মুখে খুশির ঝিলিক। আম্মুকে এভাবে খেতে দেখে রীতা নিজেও একটা মুখে নিয়ে খেতে থাকে। এমন সময় আম্মু বলে,
বাবা, অনেকদিন পর ফুচকা খেলাম। আগে যখন বাবার বাসায় ছিলাম, বাবা তখন রোজ 5 টাকার ফুচকা নিয়ে এসে খাওয়াতো আমায়। আল্লাহ, এখনো বাবার আনা ফুচকার স্বাদ মুখে লেগে আছে। আজ আবার তোর আনা ফুচকা খেয়ে সেই স্বাদ মনে পড়লো।
কি যে বলো না আম্মু, আমি কি তোমার ছোট বাবার মতো না? আম্মু আমার কথা শুনে খিলখিল করে হেসে বলে,
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এক বাবা নেই তো কি হয়েছে, আমার আরেকটা বাবা আছে তো।
হুম, ভুলো না আর। যাই হোক, রুমে যাই। আর হ্যাঁ আম্মু, অহনার চুলগুলো কেমন এলোমেলো দেখলাম, কেউ কি টেনেছে?
আমি কি করে বলবো বাবা, রুমে শুয়েছিল তাই হয়তো এলোমেলো হয়ে গেছে, তুই রুমে যা।
আচ্ছা। কথাটা বলে রুম থেকে বের হয়ে আসি। আমি বের হতেই রীতা আম্মুকে বলে।
দেখেছো তোমার ছেলে কতটা তীক্ষ্ণ দৃষ্টিতে বউকে পর্যবেক্ষণ করে বুঝে গেছে ওর চুল কেউ টেনেছে। হ্যাঁ, আর ভুল করব না আমি। তুই কি আজ থাকবি? না মা, চলে যাব, ভয় হচ্ছে কখন জানি মেয়েটা ভাইয়াকে সব বলে দেয়।
এদিকে আমি দরজাটা নক না করে ঢুকতেই চিৎকার করে উঠি, চিচিং ফাক। আমার সাথে অহনাও চিৎকার করে ওঠে। নিজের দোকান চেপে ধরতে নিবে অমনি তোয়ালেটা খুলে মেঝেতে পড়ে যেতে আমার চোখ দুটো লাড্ডুর মতো হয়ে যায়। কেমন যেন হয়ে যায় আমি। হুট করেই অহনাকে জড়িয়ে ধরি। আমার প্রথম স্পর্শে অহনা থরথর করে কেঁপে ওঠে আর বলে,
প্লিজ আমাকে ছাড়ুন।
অহনার এমন শীতল কণ্ঠ শুনে ছেড়ে দেই ওকে। ও চুপচাপ তোয়ালেটা তুলে নেয়, সাথে ওর কাপড় নিয়ে বাথরুমে চলে যায়। ভীষণ লজ্জা পেয়ে যাই আমি। আমি নিজেই নিজেকে ধিক্কার দিয়ে বলতে থাকি, ছি তৌফিক, কি করলি এটা? নিজেকে কন্ট্রোল করতে পারলি না? মেয়েটা ভুল বুঝলো।